এশিয়ান টাইমসের খবরের জেরে এবার নজর কাড়ল রাজ্য প্রশাসন। চাঁদা নিয়ে কোনো ধরনের জুলুমবাজি সহ করা হবে না। আসন্ন দুর্গোৎসবকে কেন্দ্র করে রাজ্যের সকল ক্লাব কর্তৃপক্ষ ও পূজা উদ্যোক্তাদের মানবিক দৃষ্টিকোণ রেখে চাঁদা সংগ্রহ করার অনুরোধ জানালেন মুখ্যমন্ত্রী। নিজের সামাজিক মাধ্যমে তিনি এই আবেদন জানিয়েছেন। রাজ্যে অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে সৃষ্ট বন্যায় ব্যাপক স্তরে ক্ষতিগ্রস্ত হয়েছে সাধারণ নাগরিক, ব্যাহত হয়েছে অর্থনীতি। এমতাবস্থায় আসন্ন দুর্গোৎসবকে কেন্দ্র করে রাজ্যের সকল ক্লাব কর্তৃপক্ষ ও পুজো উদ্যোক্তাদের মানবিক দৃষ্টিকোণ রেখে চাঁদা সংগ্রহ করার অনুরোধ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। পাশাপাশি পুজোর বাজেট কিছুটা কমিয়ে বন্যার্তদের জন্য সামাজিক কর্মকাণ্ডে এগিয়ে আসার অনুরোধ রেখেছেন তিনি। মঙ্গলবার সামাজিক মাধ্যমে তিনি বলেন, বন্যায় রাজ্যের আপামর জনগণ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। বন্যায় তেত্রিশ জন নাগরিকের মৃত্যু হয়েছে। তাছাড়া ঘরবাড়ি, গবাদি পশু, কৃষিকাজ থেকে শুরু করে সব ক্ষতিগ্রস্ত হয়েছে। রাজ্যের ব্যাপক আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছে। এই পরিস্থিতি থেকে পুনরুদ্ধারের প্রচেষ্টায় যুদ্ধকালীন তৎপরতায় কাজ করেছে রাজ্য সরকার। তারপর স্বাভাবিক পরিস্থিতিতে ফিরে আসতে অনেকটাই সময় লাগবে। তাই তিনি এমতাবস্থায় আসন্ন দুর্গোৎসবকে কেন্দ্র করে রাজ্যের সকল ক্লাব কর্তৃপক্ষ ও পুজো উদ্যোক্তাদের মানবিক দৃষ্টিকোণ রেখে চাঁদা সংগ্রহ করার আহ্বান রেখেছেন। পাশাপাশি পুজোর বাজেট কিছুটা কমিয়ে বন্যার্তদের জন্য সামাজিক কর্মকাণ্ডে এগিয়ে আসার অনুরোধ করেছেন তিনি। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।